আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকের রান্না পেঁয়াজের কালিয়া। কে কে খেতে ভালোবাসেন? আমার তো ভীষণ ভালো লাগে। এটা হলে আমার আর কিছু লাগেই না। একটা সিজনই তো পাওয়া যায়, শীতের সময় আসলে পেঁয়াজের কালিয়া যতদিন বাজারে পাওয়া যায় ততদিনই আমার ভালো লাগে, ততদিনই খাই আমি। আমাদের ঘরে আমিই খাই, আমার বর খুব একটা পছন্দ করে না। দেখছেন কালারটা কি সুন্দর, দেখলে মনে হয় এখনই খেয়ে ফেলি। আমাদের বাসায় আমরা দুইজন, বাচ্চা দুইটা, একজনের রান্না এক একটা। এটা হচ্ছে আমার ছেলেদের রান্না, ট্যাংরা মাছ আলু দিয়ে টমেটো দিয়ে ঝোল রান্না করবো ওদের জন্য। আর এটা হচ্ছে আমার বরের জন্য, এই যে এই কচু, গাছ কচু। আমার আবার এটা ভালো লাগে না, তার খুব পছন্দ। এটা অবশ্য হাঁসের মাংস দিয়ে খাইতে, হাঁসের মাংস বা দেশি মুরগি দিয়ে খেতে ভালো লাগে, কিন্তু হাঁসের মাংসও নেই, দেশি মুরগিও নেই, তাই ভাবলাম কি আর করার, চিংড়ি মাছ দিয়ে রান্না করি। সিদ্ধ দিছি, সিদ্ধ দেওয়ার পরে সিদ্ধ হয়ে গেলে, মানে পুরোপুরি সিদ্ধ করবো না, 70% সিদ্ধ হয়ে গেলে তারপরে রান্না করব। নদীর লাল চিংড়ি। বাবা পড়ে গেছো? সে বল নিয়ে টমেটো নিয়ে খেলা করতেছে, তাই সারাক্ষণ দুষ্টুমি। এমনি খেতে চায় না কিছু, কিন্তু দেখলে যা পায় তাই মুখে দেয় আর কি। এটা বাচ্চাদের বদ অভ্যাস। বাবা ঠান্ডা লাগবে তো, ওঠো বাবা।